বাঙালি রান্নাঘরে আমি আজকে লুচি বানিয়ে দেখাচ্ছি। 1 কাপ আটা দিয়েছি, একটু নুন দিয়েছি, 2 চামচ তেল দিয়ে দিচ্ছি। দিয়ে আটাটাকে এরকম করে মাখাতে হবে, ভালো করে তেলটাকে পেস্ট করে নিতে হবে। আপনারা বাঙালি রান্নাঘরে নতুন নতুন ভিডিও দেখার জন্য কমেন্ট, শেয়ার, লাইক করে দেবে। এরকম করে আটাটা মাখিয়ে তারপর একটু একটু জল দিয়ে দিব। আটাটাতে আমি তেল দিয়েছি, এরকম মুষ্টিক করে থেকে যাবে। আটাটায় তেল দিয়েছি। এবার আমি 1 কাপ আটায় ছোটো বাটিতে 1 বাটি জল দিয়ে মাখাবো একটু একটু। লুচির জন্য আটাটা মাখানো হয়ে গেছে। আমি হাতে একটু তেল নিয়েছি, দিয়ে এর উপরে চেপে চেপে দেবো, আর উপরে শুকনো হবে না, তেল তেলে নরম থাকবে, দিলে লুচিটা বেলা সুন্দর হবে। বাঙালি রান্নাঘরে আমি আলুর দম নিরামিষ বানিয়ে দেখাচ্ছি। আলুর দম বানিয়ে দেখাচ্ছি নিরামিষ। কালো জিরে 2 চামচ সরষের তেল দিয়েছি, গোটা জিরে দিয়ে দিলাম, কালো জিরে দিয়ে দিয়েছিলাম, তেজপাতা, কাঁচা লঙ্কা। এখানে আমি আলুটা দিয়ে দেবো।
হাফ চামচ হলুদ গুঁড়ো, হালকা একটু ভেজে নিয়েছি আলুটা। একটু নুন দিয়ে দিয়েছি কম করে। এবার আমি একটা টমাটো কেটে রেখেছিলাম, টমাটোটা পুরো দিয়ে দিলাম। টমাটোটা আমি বড় বড় করে কেটেছি। এখানে সব রকম মশলা দিয়ে দিয়েছিলাম, এখানে সব রকম মশলা দিয়ে দিয়েছি। একটু নেড়ে একটুখানি জল দিয়ে ঢাকা দিয়ে দিব 2 মিনিটের জন্য। এবার আলুর দম তৈরি হয়ে গেছে। কস্তুরি মেথি দিয়ে দিলাম আর গরম মশলা। পুরো নিরামিষ তো, একটু ঘি দিয়ে দিচ্ছি। হালকা অল্প একটু ঘি দিয়ে দিয়েছি। এবার আলুর দম তৈরি হয়ে গেছে, নামিয়ে নিব। আপনারা দেখে কমেন্ট শেয়ার করবেন।